الذي أنزل فيه القرآن صدق الله العظيم। আমি আর এক তিনটা প্রোগ্রাম করে আসছি, এই চতুর্থ চলছে, পঞ্চম জামিয়া কারিমি। বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সিয়ামের ভূমিকা। আমাদের সভাপতি সাহেব তো আলোচনা রাখছেন। আপনারা জানেন যে 5ই আগস্ট এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গঠন হয়েছে জুলাইয়ের অভ্যুত্থানের পরে ছাত্র জনতা, এক নূতন বাংলাদেশ। এবং এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার 53 বছরে প্রথম, আর আসবে কিনা সন্দেহ। তো আপনারা সবাই সচেতন, শিক্ষিত, আলেম, জেনারেল শিক্ষিত, বর্তমান টেকনোলজি, কম্পিউটার সায়েন্স, পৃথিবীটা হাতের মুঠে, সবার কাছে মোবাইল আছে, কি কোথায় হইতেছে সবাই জানে। আমরা, আমার আব্বাজান ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি 38 বছর পূর্বে আজকাল আমাদের ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী 13ই মার্চ, এটা 1987 সনে প্রতিষ্ঠা হয়েছিল এক রক্তাক্ত ইতিহাসের মাধ্যমে শাপলা চত্বরে। তখন মৌলানা আব্দুর রহিম সাহেব, মির্জা জলিল সাহেব, সাইদি সাহেবও ছিলেন, আপনার শাইখুল হাদিস সাহেব, বাইদি সাহেবের পীর সাহেব, সবাই মিলে এই ইসলামী শাসন করছিলেন। পরে যখন আমরা নিবন্ধন আনতে যাই তখন বলে যে শাসন তো একটা আছে, শাসনতন্ত্র, আবার কিসের শাসনতন্ত্র? আপনারা ক্ষমতা চাইলে ইসলামী শাসনতন্ত্র করে নিয়ে নিন। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা আমাদের প্রতীক। দেশে যে অরাজকতা, রাহাজানি, চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন চলতেছে, ব্যাংক লুট চলতেছে, দেশে বিদেশে দেশের টাকা পাচার হইতেছে, আপনারা।